যেখানে যাও না রে ভাই সপ্ত সাগর পার, পারুকুতু বুড়োর কাছে যেও না খবরদার সর্বনেশে বৃদ্ধ সে ভাই যেও না তার বাড়ি কাতুকুতুর কুলপি খেয়ে ছিড়বে পেটের নাড়ি কোথায় বাড়ি কেউ জানে না কোন সড়কের মোড়ে পাতলা পেলে জোর করে ভাই গল্প শোনাই পড়ে বিদ তার গল্পগুলো না জানি কোন দেশি শুনলে পরে হাসির চেয়ে কান্না আসে বেশি না আছে তার মুন্ডু মাথা না আছে তার মানে তবু তোমায় হাসতে হবে তাকিয়ে বুড়োর পানে কেবল যদি গল্প বলে তাও থাকা যায় শুয়ে গায়ের উপর সুর সুরি দেয় লম্বা পালক লয়ে কেবল বলে হো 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 কেষ্টু দাসের পিসি তো খালি কুমড়ো কচু হাঁসের ডিম আর তিসি ডিমগুলো সব লম্বা মতন কুমড়োগুলো পাকা কচুর গায়ে রং বেরঙের আলপনা সব আঁকা অষ্টপ্রহর গাইতো পিসি আওয়াজ করে বাকুম বাকুম, এই না বলে কুটুস করে ঝিমটি কাটে ঘাড়ে খ্যাংটা মতন আঙুল দিয়ে খুঁচায় পাঁজুর হাড়ে তোমায় দিয়ে সুরসুরি সে আপনি লুটোপুটি যতক্ষণ না হাসবে তোমার কিচ্ছুতে নাই ছুটি